এখন আসেন, এত কিছু পর নির্বাচনের ডেটটা চায় কেন? Because তারা সবাই বিশ্বাস করে ইউনূস সাহেব is a man of commitment. অর্থাৎ সে তো একটা ডেট দিয়ে ফেলায় ফেব্রুয়ারিতে ফর এক্সাম্পল, জানুয়ারিতে, তাহলে ওইটা ফলো করবেই, এক নম্বর।
তাহলে সেটাই রাখবে।
দুই নম্বর, একটা নির্বাচনও নিশ্চিত হয়। এরা যত কথাই বলুক রাজনীতিবিদরা, ইউনূস সাহেবকে আস্থা তাদের আছে, ম্যান অফ কমিটমেন্ট। কারণ পৃথিবী যত তারা যে সম্মান, সে এক চুল ঘাটতি করবে না, বরং সে বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর অনেক অপদস্থ হচ্ছে আমাদেরকে দিয়ে। যাই হোক, এইবার আসেন তারিখটা কেন চায়, তাহলে একটা নির্বাচন নিশ্চিত হয়। ইউনূস সাহেব নির্বাচন না দিয়েও যেতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। কেন? উনি যদি বলেন যে আমি যে সংস্কার করতে চাইছিলাম সেই সংস্কারের মত যা করার দরকার আমি কিছুই করতে পারি নাই, আমার এখতিয়ার বহির্ভূত মানুষের আপত্তি করছে, এই হস্তক্ষেপ ওই হস্তক্ষেপ, আমি পারি নাই, আমি নির্বাচন না দিয়েই চল, কারো কিছু করার নাই। কারণ সে বলছে আমি একটা সবচেয়ে সুন্দর নির্বাচন উপহার দিব, এটা কিন্তু উনি বলছেন, সেই অর্থে আমি বলতেছি। সুতরাং ইউনূস সাহেব যদি এটা বলে এবং ফাইনালে যেতে চায়, আজকে যারা স্টেক হোল্ডার ইলেকশন করলেই ক্ষমতায় যাবে, তারা কিন্তু কঠিন জায়গায় চলে যাবে। কেন? ইউনূস সাহেব চলে গেলে third party will take over whatever the way is, এবং তখন আবার অনিশ্চিত হয়ে যাবে নির্বাচন। সে কারণে বলছি, এই যারা স্টেক হোল্ডার তারাই নির্বাচন জিতবে, তাদের নৈতিক দায়িত্ব যে কোনোভাবে ইউনূস সাহেবকে কোঅপারেট করে সংস্কার করতে দিয়ে নির্বাচন নেওয়া, নাম্বার ওয়ান। নাম্বার টু, সংস্কার খুব সহজে করা যায়, দলীয় গঠনতন্ত্রই যদি সংশোধন করে ফেলায়, সংবিধানে তো সংশোধন লাগে না।